একটা স্টার কিট, তো এটা প্যাকেটটা খুলবো না, বাইকে আবার ভিডিও কলে দেখাইতে হবে যে আসলে কোনটা দিচ্ছি। শুধু সেট আপ এগুলো যা যা লাগে সেগুলো দিয়ে দিচ্ছি। আর আমাদের স্কুটি সিলিন্ডার তৈরির কাজ চলছে, এটা অলরেডি তৈরি শেষ। এটা হচ্ছে আপনার স্কুটি হাইডেন সিলিন্ডার, যেগুলো স্কুটির ভিতরে যে বক্স থাকে সেই বক্সের সিটের নিচে যেগুলো বক্স থাকে সেই বক্সে বসবে এগুলো। তো ভাইয়ের জন্য ও মাল রেডি করতে হবে। নাট বোল্ট লাগবে 4 পিস, 2 3 4। অ্যাটাচমেন্ট সেট থাকবে একটি, ক্লাম থাকবে 2 থেকে 3টি, 3টি দিয়ে দিই, একটি বেশি দিয়ে দিই, লাগে 2টি। ক্লাম গেল।